আসসালামু আলাইকুম, আশা করি সকল ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো বাংলাদেশে আইয়া আমরা বালাফতা পৌঁছেছি, enjoy করলাম। আর দেখতে পারা রাত্রে লুডো খেলা চলে, একবারে যতদিন আসলাম সারা রাইতো কোনো না কোনো আড্ডায় গেছে, আর সকালবেলা ঘুমে গেছে।
জয়। ইনশাল্লাহ লুডু।
আর তো দাওয়াত আছে কন্টিনিউ। সো বাংলাদেশে গিয়া পয়লা দাওয়াত হইল গিয়া আমার সবচেয়ে ছোটো ময়হরি। সো ছোটো ময়হরির বাড়ি যাইমু, আপনারা লগে তুরাতুরি শেয়ার করমু। দেখতে পারা আমার দেওরে, ছোটো দেওরে যে বড় এক ক্যারেম বোর্ড বিছাইছে, সারাটা সিটিং রুম জুড়িয়া তারা অত বড় বোর্ড। আর ভিডিওটা দেখো, আশা করি enjoy করবা।
এটা ভিডিও বাদে না স্টেক না মারি দে শেষ হইলে এগুলো মিস আছে তোর একটা।
দেখিস ভাবিনি
ওকে আমরা স্টেক না এখন খালো।
আট মডেল তো কলা সুন্দর হইব।
ডেঙ্গা
তোমার এটি সপ্তাহ পড়ে গেছে নাকি আস্তে আস্তে লো
ভালো যাবে
আরো দেশি
খালি করে মুখটা লই যা।
গিলা আস্তা মুরগ গিলা
আমি খানা লাগি একটা মাছের করলা রাখছি, ওটা খুদা খাইলি খুদা খাইলি।
মাবুদ মাছ যতটা নাস্তা হয়েছে মজা হয়েছে তরকারি উকারি গিলা খাই আমি।
না বাদ একটু লো
আগর তাকি সকলেরও রান্দা উন্দা জুই গেছে।
খালি খালি খাইলাম না ভাই, সময় না রে ভাই।
কিচ্ছু তো লইলা না, খালি গরু মাংস একটু লইলা, বাকি সব তো ভাবিয়ে রইলো
না যাই না, মা দেবেন না।
আর দুই আর
বললাম না পশুরে কোথায় তার বছর
সাব্বা
অন্তনে কই আয় ঠাই সুরত নাই, গুণ নাই, খালি নাই।
এটা কোন জায়গা আছে?
মঙ্গলবাজার
ও ধরা শুনুন তো দূর হয়ে যাবো।
কিতা করবে?
ঠান্ডা তো সোনিয়া খানা আলমগীর ভাই।
চিন্তা করার সপ্তাহ লইয়া
না না আস্তে আস্তে খাও, সমস্যা নেই, সব তো লইয়া টেস্ট করে একটা একটা করে
দে খালি খালি দে
মুরগি
কুরামি ওরিয়ে বল লাগি যে বড় এক কল্লা রাখছে একটু টেঙ্গার নেই লইয়া যাম কিনা ইতানো বইয়া আইমনে ইতানো বইয়া এখন
মজা ভাই ভাই
মানে দেখো বাদ লো একটু লো
যে মজা তরকারি হয়েছে। না না
তবে বাদ দিয়ে
না রে ভাইয়া না
তোমারে দেই মাছ খান
আম্মা খাইয়া কল্লাটা
বাচ্চা খাইলা হরি বয়ে দিও না।
আম্মা তুইয়া ফালাই দোকা
তো
রান খান খাইলা বেটি।
না খাইলাম
না দিয়ে ঠেঙ্গাই দিলে খাইলাম।
না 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 তুই খাইছ আমার বদলা, মানে তুই খাইও কাম করলাই এলা মাছ খাইতে আমার মজার টাইম খাই গেছি।
আরো তাহলে লো না, আর দিয়ে আছে, আর দিয়ে
না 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 দিস না রে বা
খাইলা।
নাস্তা করা না সেও খাইতে পারে না, বুক জোর হয়ে গেছে।
তো অনেকটা নাস্তা করার পরেও দেখতে পারা জোরে আমার দেওরাইনতে লইয়া দিরা খালি আর খালাই তো মজার মজার সব তরকারি রাঁধছেন। এর বাদে তো অত ভাত খাইছি, মানে পেট ফুল একবারে মজা করে গুয়া না খাইলে তো হইতো নয় আমার। সো আর ভিডিও বেশি লম্বা করছি না, তুরা তুরা করি আমরারও স্মৃতি থাকবো, আপনারাও দেখতে ভালো লাগবো। আর সব ভালো থাকবা, নেক্সট ব্লগও দেখা হইব। আসসালামু আলাইকুম।